আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ঘটানোর পরীক্ষিত একটি তকবির। তো এই তকবিরটি আপনারা ঘরে বসেই করতে পারবেন ইনশাল্লাহ। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা তকবিরটি করবেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। স্ত্রীরা স্বামীর উপর প্রয়োগ করতে পারবে, স্বামীরা স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবে। খুব গুরুত্বপূর্ণ একটি তকবির। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের কাজ হবে। যার উপর করবেন সে বাধ্য হয়ে যাবে, সে নত হয়ে যাবে, আপনার কথা মতো সে চলবে। বিস্তারিত সব কিছু বলে দেবো কীভাবে তকবিরটি করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা বৃহস্পতিবারের দিন লিখবেন সকালবেলা। পাক পবিত্র হয়ে নকশাটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন না। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক। এই জায়গায় ছেলে মেয়ের কথা উল্লেখ করতেছি, অর্থাৎ স্বামীর ওপর প্রয়োগ করলে স্বামীর বাবার নাম, স্বামীর নাম। আর স্বামীরা স্ত্রীর উপর প্রয়োগ করলে স্ত্রীর মায়ের নাম, স্ত্রীর নাম এবং আপনার নাম, আপনার বাবার নাম উল্লেখ করে দেবেন। উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন, যে আগরবাতির দোয়া দেবেন, দিয়ে নকশাটি পানিতে ভিজাইবেন, সে পানিটি পান করাইবেন। স্ত্রীরা স্বামীর উপর প্রয়োগ করলে স্বামীকে পান করাইবেন, স্বামীরা স্ত্রীর উপর প্রয়োগ করলে স্ত্রীকে পান করাবেন। 3 দিনের মধ্যে সে বাধ্য হয়ে যাবে, নত হয়ে যাবে, আপনার কথা মতো চলবে। ধন্যবাদ।